মথায় ভাঙন, কংগ্রেসে যোগদান, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে বলে প্রদেশ কংগ্রেস সভাপতির অভিযোগ। CAA ইস্যুতে সরব ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব, মথার গভীর সমালোচনা।
গোটা দেশে বর্তমানে লোকসভা নির্বাচন প্রক্রিয়া চললেও রাজ্যের বাড়তি যোগ আসন্ন পঞ্চায়েত নির্বাচন। নির্বাচন দপ্তরের পাশাপাশি রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই পঞ্চায়েত ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই অবস্থায় রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়েছে বলে অভিযোগ তুললেন ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। রাজ্যে বর্তমানে গণতন্ত্রের অবশিষ্টও নেই বলে সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
হুমকি ধমকির মুখে পড়ছেন। এই রাজ্যে গণতন্ত্রের অবশিষ্ট নেই। সাথে সাথে আমরা দেখছি নারী গঠিত অপরাধ এবং আগ্নেয়াস্ত্রের যত্রতত্র ব্যবহার প্রতিদিন ঘটে চলেছে। প্রতিদিনই কোনো না কোনো অঞ্চলে শাসক দলের উপদলীয় গোষ্ঠীকুন্দল, মারামারি এবং এতে করে জনমনে একটা আশঙ্কার যে পরিবেশ, এই পরিবেশ এটা সারা রাজ্য জুড়ে। এর থেকে সাধারণ মানুষকে বেরিয়ে আসার জন্য বিরোধী দল হিসাবে আমরা যেমন আইনের দরজায় গিয়ে তাদেরকে সতর্ক করার চেষ্টা করছি, আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আমাদের দলীয় সংগঠন বিভিন্ন সময় আমাদের মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, আমাদের অন্যান্য শাখা সংগঠনগুলি এই সম্পর্কিত বিষয়ে আরো
শুধু তাই নয়, CAA ইস্যুতেও আশিস কুমার সাহা সাংবাদিক সম্মেলন করে সরব ছিলেন। এই ব্যাপারে নাম না উল্লেখ করে মোথার সমালোচনা করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
দেখে আদিবাসীদের মধ্যে একটা শাসক দলের এই বর্বরতার বিরুদ্ধে ক্ষোভের সঞ্চার হয়েছিল। তারা প্রতিবাদী হয়ে এই বিষয়গুলি নিয়ে তারা যখন একটা সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ করেছিলেন, আজকে দেখা যাচ্ছে এই সংগঠনের যারা হোতা ছিলেন, যারা এই বর্বরতার বিরুদ্ধে একসময় সোচ্চার ছিলেন, আজকে তাদের ভাষা পাল্টে যাচ্ছে। তারা আজকে শাসক দলের পক্ষে কথা বলছে। এই রাজ্যের আদিবাসী জনসমাজের যে তাদের যে সেদিনের প্রতিবাদের যে ভাষা ছিল সেটা ভুলে।
এদিন একাংশ মোথা নেতাকর্মী সমর্থক কংগ্রেসে যোগ দিলেন। দলীয় পতাকা দিয়ে তাদের কংগ্রেসে বরণ করে নেওয়া হয়। সর্বোপরি সার্বিক আয়োজন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি। Bureau report, news Vanguard.